আসসালামু আলাইকুম। চলুন এক মিনিটে জেনে নেই সরলীকরণ কিভাবে আপনার লাইফকে অনেকটাই ইজি করতে পারে। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া কিংবা পৃথিবীর যে কোনো প্রান্তে, ইউএসএ, ইউকে, কানাডা কিংবা চীন, আপনার হয়তো প্রতিনিধিত্বমূলক সেবা প্রয়োজন হতে পারে। সেটা হোক মেডিকেল থেকে একটা রিপোর্ট নিয়ে আসা কিংবা ফার্মেসি থেকে কোনো একটা ঔষধ নিয়ে আসা, অথবা হতে পারে যে আপনার কোনো একটা ডকুমেন্ট সাবমিট করার জন্য কাউকে প্রয়োজন হচ্ছে। এই সকল কাজের জন্য আপনার পাশে আছে সরলীকরণ টিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে সরলীকরণ তার পথযাত্রা শুরু করেছে এবং আপনাদেরকে দিয়ে যাচ্ছে প্রতিনিধিত্বমূলক সেবা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন W W W dot Sorolikoron dot com এই ওয়েবসাইটে, কিংবা সরাসরি আমাদের ফেসবুক পেজে নক দেওয়ার মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনোভাবেই আপনার যে কোনো ধরনের প্রতিনিধিত্বমূলক সেবার জন্য যোগাযোগ করুন সরলীকরণ টিমের সাথে।